শুধুমাত্র এইটুকুই কাজ আপনার। তারপর দেখুন কিছুদিনের মধ্যে সেই ফ্যামিলি, সেই পরিবার নিজে থেকেই আপনাদেরকে খবর দেবে। কিছুদিনের মধ্যে নিজেই ডিভোর্স পেপারে সাইন করে দেবে, সই করে দেবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে ডিভোর্স কেস থেকে মুক্তি পেতে হলে কি করতে হবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে ডিভোর্সের জন্য কেস করে রেখেছে, মামলা মোকদ্দমায় ঝুলছে, সেখান থেকে জয়লাভ বা মুক্তি পাচ্ছেন না, কোনো সুরাহা হচ্ছে না। সেই জায়গা থেকে নিজেকে মুক্তি লাভ পেতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবে যদি করতে পারেন, তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না। শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্য, এইটা নিয়ে যদি আপনি ঘরে বসে নিষ্ঠা সহকারে নির্জন জায়গায় যদি করতে পারেন, নিজে হাতেই সেই সমাধান নিজেই করতে পারবেন। তাই দীর্ঘদিন ধরে অনেক জায়গায় অনেক রকম চেষ্টা করেছেন, কিন্তু ডিভোর্স পাচ্ছেন না। কয়েক বছর হয়ে গেছে ঝুলে আছে, আপনি আপনার মতো চলছে, উনি ওনার মতো সুখে আনন্দে কাউকে নিয়ে বসবাস করছে, আর আপনি না পারছেন বিয়ে করতে, না পারছেন কারোর সঙ্গে জড়াতে, ভয়ে যে কখন কোন টাইমে আবার আপনাকে কেসে জড়িয়ে যেতে হবে। মাসের পর মাস হয়তো টাকা দিয়ে যাচ্ছেন, বা আপনি একটা ভালো সম্বন্ধ পেয়েছেন, বিয়ে করতে চাইছেন, কিন্তু ডিভোর্স না হওয়ার জন্য বিয়ে করতে পারছেন না। সেই স্ত্রী বা স্বামীকে যদি ডিভোর্স থেকে মুক্তি দেয়, বা স্ত্রী বা স্বামী আপনাকে নিজেই যেন ছেড়ে দেয়, ঝুট ঝামেলা অশান্তি ছাড়াই খুব সহজেই সেই ডিভোর্স থেকে মুক্তি লাভ পেতে হলে আপনাকে আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে বা যেখানে ফুল গাছের চারা বা ফল গাছের চারা বিক্রি হয় সেই নার্সারিতে গিয়ে ফটকা ফল বা রসভরি বলা হয়, এক এক জায়গায় এক এক নামে পরিচিত, তাই ফটকা ফলও বলে, অনেকে রসভরি ফল বলে। এই রসভরি গাছ বা ফটকা ফলের গাছ আপনাকে জোগাড় করতে হবে। সেই গাছের শেকড় আপনাকে সামান্য পরিমাণ কেটে নিতে হবে। সেই শেকড়টি কাটার পর বাড়িতে একটি তামার পাত্রের মধ্যে সামান্য পরিমাণ কর্পূর রাখুন। কর্পূরের মধ্যে ওই শেকড়টি একটি রাত্রি রেখে দিন।
একটি রাত্রি রাখার পর পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে লাল কিংবা সাদা সুতো দিয়ে আপনি আপনার হাতে কিংবা গলায় কিংবা কোমরে পরে নিন। যখন আপনি পরবেন তখন যে কামনা অর্থাৎ ডিভোর্স থেকে মুক্তি পেতে চাইছেন যেন সহজেই এক আধ মাসের মধ্যেই যেন সেই কেস মিটে যায়, সেখান থেকে যেন মুক্তি লাভ পান, সেই চিন্তাধারা করতে করতে শেকড়টিকে ব্যবহার করুন। না মন্ত্র জপ করতে হবে, না তাবিজ কবচ পড়তে হবে, না কোনো মন্ত্র লিখতে হবে, শুধুমাত্র এইটুকুই কাজ আপনার। তারপর দেখুন কিছুদিনের মধ্যে সেই ফ্যামিলি, সেই পরিবার নিজে থেকেই আপনাদেরকে খবর দেবে। কিছুদিনের মধ্যে নিজেই ডিভোর্স পেপারে সাইন করে দেবে, সই করে দেবে। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর কাজটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।